আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি, এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। কোরআন বোঝা অনেক সহজ, যদি ভিডিও দেখেন তাইলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমরা মনে করি যে কোরআন শিক্ষা কঠিন, এই জন্য আমরা কোরআন থেকে দূরে থাকি। আপনারা এই ভিডিওটা দেখলেই প্রমাণ পাওয়া যাবেন যে আসলে কোরআন শেখা সহজ। আজকে আমি সূরা, এই যে sura Hujurat এর এগারো নম্বর আয়াত থেকে তর্জমা করব। এটা আমি রেপিটেশন করতেছি কারণ আয়াতগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হইল, এই জন্য দ্রুত রেপিটেশন করে যাব যেগুলো আগে আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। ওয়ালা না তালমিজু, তোমরা গীবত করিও না। ওয়ালা না তালমিজু মানে গীবত করা। এই যে হুমাজাতের লোমাজা আছে, লোমাজা শব্দের অর্থ মানে হলো হুমাজাতের লোমাজা, মানে লোমাজা শব্দের অর্থ হইল যে সম্ভবত হুমাজাতের লোমাজা। এই লোমাজা এই শব্দের হলো লামজ, এই যে লামজ, এই যে লামজ, লামজ থেকে লোমাজা। অলানা তালমিজু, তাইলে তোমরা গীবত করিও না। তালমিজু মানে ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যেটা করা হয়। গীবত দুইভাবে করা যায়, একটা হলো যে আকার ইঙ্গিতে করা, অথবা ধরেন হলো যে ওটা ল্যাঙ্গুয়েজ না, যেমন কাউকে আপনি ধরেন চোখ টিপলেন দেখা, মানে উপহাস করার জন্য, এটা এটা হলো যে ওইটা ল্যাঙ্গুয়েজ না, ওইটা হলো আপনার অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করছেন। অথবা কাউকে বেঞ্চি কাটা হইল, ওইটা কিন্তু হুমাজা। আর এ লুমাজা হলো যে ল্যাঙ্গুয়েজ, কথার মাধ্যমে যেটা করা হয়। তাহলে অলানা তালমিজু, তোমরা গীবত করিও না মানে ভাষার মাধ্যমে। আনফুসাকুম মানে নিজেদেরকে, আনফুস মানে নিজ, আর কুম মানে তোমাদের নিজেদেরকে, মানে একে অপরকে বুঝাইছে। অলানা তালমিজু, তোমরা তাহলে তোমরা ভাষার মাধ্যমে কাউকে অপমান করিও না। আনফুসাকুম, তোমাদের নিজেদের মধ্যে একে অপরকে। অলানা তানাবাজু, তোমরা ডেকো না। বিল আলকব, মন্দ নামে। তানাবাজু হইল যে নাবাজা মানে নিক্ষেপ করা, মূলত নাবাজা মানে নিক্ষেপ করা, আর তানাবাজু মানে একে অপরকে ডাকা। তা শব্দের অর্থ পারস্পরিকতা যেখানে আছে, আমি আপনাকে ডাকলাম, আপনি আমাকে ডাকলেন, এরকম হলে তা তাটা ব্যবহৃত হয়। অলানা তানাবাজু, তোমরা ডেকো না। বিল আলকব, আলকব মানে মন্দ নামে, বিল আলকব মন্দ নামে। এখন মানুষ কীভাবে মন্দ নামে ডাকে আমাদের সমাজে, যেমন কাউকে আমরা অনেকে যাদের মানে একটু সেন্স কম, তারা বলে যে অন্ধ বলে, খোড়া বলে, এরকম নামে ডাকে।
কিন্তু তাইলে এই যে নামগুলা, এগুলা মন্দ নাম। এই নামগুলার যেমন হলো যে প্রত্যেক মানুষেরই সীমাবদ্ধতা আছে, কিন্তু যেমন আমরা যারা চশমা পরি তাদের দৃষ্টিশক্তির সমস্যা আছে, প্রতিবন্ধকতা আছে। আর যারা চোখে দেখে না তাদের প্রতিবন্ধকতাটা বেশি, আর যারা চশমা পরে তাদের প্রতিবন্ধকতা কম। এই জন্য প্রত্যেক মানুষেরই প্রতিবন্ধকতা আছে। যেমন অনেক সময় একজন একটা কথা বললে আমরা অনেকে শুনি, মানে না শোনার মতো করে কিন্তু শুনি, মানে আমাদের শোনার প্রতিবন্ধকতা আছে। আবার আল্লাহ তাআলা অনেকে মানে কানে যাদেরকে খাটো করছে তারা একদমই শুনে শুনে না, তাদের প্রতিবন্ধকতা বেশি। তাহলে প্রত্যেক মানুষেরই মানুষেরই প্রতিবন্ধকতা আছে এবং এই জন্য তাদেরকে এই নামে ডাকা যাবে না। এই জন্য আজকাল যারা চোখে দেখে না, আরও মানে সুন্দর সুন্দর শব্দ আজকাল ব্যবহার করা হয়, যেমন দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী। কিন্তু আগে যে মানে কানা, তারপরে হলো যে ঠাসা, এরকম শব্দগুলা আল্লাহ নিষেধ করছে। এরপর আমরা নামের বিকৃতি করি, এগুলা যেন আমরা না করি। অলানা তালমিজু, তোমরা নিন্দা করিও না ভাষার মাধ্যমে, আনফুসাকুম একে অপরকে। অলানা তানাবাজু বিল আলকব, মন্দ নামে ডাকিও না। বিসা মানে কতই মন্দ, বিসা মানে কতই মন্দ। ইসমুল ফুসুক, এই মন্দ নাম। ইসমু মানে নাম, যেমন বিসমিল্লাহ আল্লাহর নাম দ্বারা, ইসমু মানে নাম। ইসমুল ফুসুকু মানে ফুসুক বলতে এখানে মন্দ নাম বুঝাইছে। তাহলে মন্দ নাম কতই মন্দ, বিসা মানে মানে কতই মন্দ, এটা শব্দের অর্থ কতই মন্দ, কতই মন্দ। ইসমুল ফুসুকু মন্দ নাম। বাদাল ইমানি, ইমানের পরে, মানে ইমান আনার পরেও তোমরা মানে মন্দ নাম দিয়ে ডাকো, তাহলে এটা এটা কতই মন্দ। অমান যে, মান মানে যে, লাম না ইয়াতুব যে তওবা করেনি, ইয়া মানে সে, ইয়া শব্দের অর্থ হি, হি বলতে এ মান যে, তাইলে যে তওবা করেনি, লাম মানে না, এটা অতীত নেগেটিভ করার জন্য ব্যবহৃত হয়েছে এবং অতীতকাল। ইয়াতুব, ইয়াতুব মানে তওবা করে, আর লাম ইয়াতুব মানে তওবা করেনি, আর মান মানে যে, তো যে তওবা করেনি, উলাইকা ফাউলাইকা ওই সকল, হুমুজ জালিমুন তারা হইল জুলুমকারী। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ ডাকছে যারা ঈমান এনেছে তাদেরকে, যেমন ইয়া কারিমু ইয়া সাত্তারু, ইয়া দিয়েও ডাকা যায়, ইয়া আইয়ুহা দিয়েও ডাকা যায়। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা তারা যারা ঈমান এনেছো, ইস্তানিবু তোমরা বিরত থাকো, কাসিরন, কাসিরন মানে অধিকাংশ, মিনাল জোয়ান ধারণা থেকে। তাহলে তো আল্লাহ বলছে যে তোমরা ধারণা থেকে বিরত থাকো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, ইস্তানিবু মানে হলো ইস্তানাবা শব্দের অর্থ সে বিরত রয়েছে, আর ইস্তানিবু আল্লাহ আদেশ করছে তোমরা বিরত থাকো। কাসিরন মিনাল জিন্নি মানে অধিকাংশ ধারণার ক্ষেত্রে তোমরা বিরত থাকো। কাসিরন মানে বেশিরভাগ ধারণা থেকে আল্লাহ বিরত থাকতে বলছে। ইন্না নিশ্চয়ই বাদুয়া জোয়ান্না, জোয়ান্না মানে ধারণা, বাদুয়া মানে একটা অংশ, সব সব না। ইন্না নিশ্চয়ই বাদুয়া, বাদুয়া মানে কিছু অংশ, জোয়ান্নি মানে ধারণার কিছু অংশ, সব ধারণা না। ইন্না ইন্না জোয়ান্নি যদি হইতো নিশ্চয়ই ধারণা, আর বাদুয়া মানে কিছু অংশ। ইন্না বাদুয়া জোয়ান্নি ধারণা কিছু অংশ, এটা ইসমন পাপ। অনেক সময় ধারণা, যেমন আপনি যদি ধারণা করেন যে এই লোকটা আমাকে মানে আমার অপমান করে বা আমার সম্পর্কে খারাপ কিছু বলে, আসলে সে বলে না, কিন্তু আমরা ধারণা করে নিছেন, তাহলে এটা কি ভালো? নিশ্চয়ই এটা ভালো না। ইন্না বাদুয়া জোয়ান্নি ধারণা কিছু অংশ, ইসমন এটা পাপ। ওলা না ওলা না লাইনে থাকেন, ওলা না তাজাসসু, ওলা না তাজাসসু মানে তাজাসসু শব্দের অর্থ হলো যে তোমরা খারাপ জিনিস খুঁজিও না। ওলা না ইয়াকতাব, তোমরা গীবত করিও না। এই যে গীবত থেকে আসছে ইয়াকতাব, গীবত। বাদুকুম তোমাদের কিছু অংশ, বিবাদিন বাদওয়ান অপর অংশের জন্য। আল্লাহ গীবত না করতে বলছে, এই জন্য আমি আয়াতগুলা রিপিটেশন করলাম। লা ওলা না তাজাসসু, তোমরা এই তাজাসসুর দুইটা অর্থ আছে। একটা হলো যে খারাপ জিনিস অনুসন্ধানকে বলে তাজাসসু, আর তাহাসসু মানে হলো যে যে কোনো জিনিস অনুসন্ধান করা। যেমন তাহাসসু, তাহাসসু তোমরা অনুসন্ধান করো ইউসুফা, ইউসুফকে। যখন ইউসুফ হারায় গেল তখন ইউসুফের বাপ বলল যে তাজাসসু, তাহাসসু তোমরা অনুসন্ধান করো ইউসুফের। ওখানে অনুসন্ধান বলতে খারাপ জিনিস না। আর তাজাসসু শব্দ, তাহাসসু মানে নর্মাল অনুসন্ধান করা, আর তাজাসসু মানে হলো অন্যের দোষ অনুসন্ধান করা। ওলা না তাজাসসু তোমরা অনুসন্ধান করিও না দোষ। ওলা না ইয়াকতাব তোমরা গীবত করিও না। এই যে গীবত, ইয়াকতাব গীবত করিও না, বাদুকুম কিছু অংশ, বাদওয়ান অপর অংশের, যেটার উপর জব পেশ থাকে এটা মানে যারা করে, আর বাদওয়ান মানে যাদেরকে যাদের সম্পর্কে করা হয়। তাহলে ওলানা তাজাসসু তোমরা খারাপ জিনিস অনুসন্ধান করো না, ওলানা ইয়াকতাব তোমরা গীবত করিও না, বাদুকুম কিছু অংশ, বাদওয়ান অপর অংশের।
আ মানে কি ইয়াহিব্বু, সে সে মানে কি ভালোবাসে, আল্লাহর হাবিব বলি না, হাবিব মানে বন্ধু। আ মানে কি ইউহিব্বু ভালোবাসে, ইয়া মানে সে ভালোবাসে, আসলে সে ভালোবাসে নাই। আহাদুকুম, এই যে তোমাদের কিছু অংশ, এটা ডোয়ার হলো এটা, তোমাদের কিছু অংশ কি ভালোবাসে, কুম মানে তোমাদের, আন যে ইয়াকুলা সে খায়, ইয়া মানে সে, লাখমা মানে মাংস, আখিখি তার বাইয়ের, আখুন মানে বাই, এখানে আখিখি তার বাইয়ের, মাইতান যে মৃত, ফা অতএব কারিকতুমহু, কারিহা মানে অপছন্দ করা, কারিকতুম মানে তোমরা অপছন্দ করো, হু মানে এটা, ওয়াত্তাকু ভয় করো আল্লাহ আল্লাহকে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাওয়াবুর রাহিম, আল্লাহ তওবা কবুলকারী। তাওয়াবুর যখন আল্লাহর সাথে থাকে আল্লাহ তওবা কবুল করেন, আর মানুষের সাথে থাকলে মানুষ ক্ষমা চায়। ইয়া আইয়ুহান নাসু, হে মানব জাতি, ইন্না নিশ্চয় খলাকনা আমরা সৃষ্টি করেছি, কুম তোমাদেরকে, মিনাল জাকারিন পুরুষ থেকে, ওয়াল উনসা এবং নারী থেকে, ওয়া জাআলনা না মানে আমরা বানিয়েছি, কুম তোমাদেরকে, সুয়ুবান মানে সাপ বাংলাতে বলে, ওয়া কবাইলা গোত্র, বিভিন্ন জাতি এবং গোত্রতে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, লি যেন তাআরফু তোমরা চিনো, ইন্না নিশ্চয়ই একে অপরকে চিনার জন্য, ইন্না নিশ্চয়ই আক্রমাকুম তোমাদের মধ্যে বেশি সম্মানিত, আলিফ দিয়ে বেশি বুঝাইছে, ইন্দাল্লাহি আল্লাহর কাছে, আতকাকুম তোমাদের তাকওয়া, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ আলিমুন আল্লাহ সব কিছু জানেন, খবির মানে খবর রাখেন। ধন্যবাদ।